আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মতো গুরুত্বপূর্ণ তিনটা প্রমাণ সমাধান করব। ধারাবাহিকভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেনে যে প্রশ্নগুলো আসবে সেগুলো সমাধান করে যাব। তো আজকে প্রথম প্রমাণটা আমরা ভেক্টর থেকে নিয়েছি। যারা ভেক্টর অধ্যায়টা পড়ছো তারা তাদের জন্য এটা কি সহজ হবে। তো এখানে প্রশ্ন বলা হয়েছে দুইটি সমান ভেক্টরের লব্ধি ভেক্টর দুইটি মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাদের কি প্রমাণ করতে হবে, এখানে মনে করো দুইটা ভেক্টর আছে, এদের মধ্যবর্তী কোণ যদি আলফা হয় তাহলে এই যে ভেক্টরের যে লব্ধি, এই লব্ধিটা কি হবে, এই যে আলফা কোণের অর্ধেক হবে, অর্থাৎ সমানভাবে কি দ্বিখণ্ডিত করবে। তাহলে আমরা ভেক্টরটাকে যদি পি ধরি, যেহেতু বলা হয়েছে দুইটাই সমান ভেক্টর, তাহলে দুইটাই ভেক্টরই কি হবে, পি হবে। এদের লব্ধি কি হবে, এটা মনে করো লব্ধি আর, আর এদের কোণ মনে করো থিটা। তাহলে এখানে থিটা কি হবে, আলফা ডিভাইডেড বাই 2। কারণ কি বলছে এখানে দেখো, সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে কোণটাকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। তো এখন আমরা প্রমাণটা শুরু করি। দেখো তোমরা লব্ধি নির্ণয়ের দুইটা সূত্র পড়ছো, একটা হলো লব্ধির মান নির্ণয়ের সূত্র আর একটা হলো কোণ নির্ণয়ের সূত্র। তো আমরা কোণ নির্ণয়ের যে সূত্রটা সেটা ব্যবহার করব। তো তোমরা সবাই জানো tan theta equal to P sine alpha Q plus P cos alpha. এইটা হলো আমাদের লব্ধি নির্ণয়ের সূত্র। তো এখানে আমরা শুরুতেই বলে নিয়েছি যে দুইটা ভেক্টরের লব্ধি সমান, সরি দুইটা ভেক্টর সমান, তাহলে কি পি আর কিউ সমান এইটা। তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো, পি সাইন আলফা, এই যে কিউটাকে এটাকে আমরা পি লিখতে পারি। তাহলে আমরা যদি এখানে পি লিখি তাহলে এটা কমন যাবে, পি যদি কমন যায় তাহলে কি হয় 1 প্লাস কস আলফা। এইটা দেখো উপরের নিচে পি কাটাকাটি যাবে, তাহলে এখানে কি থাকে sine alpha divided by 1 plus cos alpha, এমন আসে। তো এখন আমাদের ত্রিকোণমিতিকের কিছু সূত্র লাগবে, তোমরা আশা করি এই সূত্রগুলো আগেই পড়ছো। প্রথম সূত্র হলো সাইন এর সূত্র। যদি এখানে আমরা সাইন এ বসাই তাহলে কি হবে, 2 sine A divided by 2 cos A divided by 2। অর্থাৎ দেখো এইখানে যে কোণগুলো আছে এই কোণগুলো কি অর্ধেক হয়ে যাবে আর সামনে একটা 2 আসবে। আর 1 প্লাস কস এ যদি হয় তাহলে এটা কি হবে, 2 cos square A divided by 2, এইখানেও কি কোণটা অর্ধেক হয়ে যাবে। তো এইগুলো ত্রিকোণমিতিকের পড়া, এইগুলো আশা করি তোমরা পারো।
তো এখান থেকে আমরা দেখো কি করতে পারি, এখানে আমরা যদি সূত্র ফালাই তাহলে সাইন আলফা কি হবে, 2 sine alpha by 2 cos alpha divided by 2, আর নিচে কি হবে 1 প্লাস কস আলফা, এইটা হবে 2 cos square alpha divided by 2, এইটা। তো এখন আমরা কি করতে পারি দেখো, এইখানে দেখো এই যে 2 আর 2 কাটা, এই যে কস আলফা বাই 2, নিচে আছে দুইটা কস আলফা বাই 2, তাহলে উপর নিচে কি একটা কাটাকাটি যাবে, তাহলে এখানে কি থাকবে দেখো সাইন আলফা বাই 2 থাকবে উপরে, নিচে থাকবে কস আলফা বাই 2। তাহলে এটা ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, tan alpha divided by 2। তো দেখো আমরা এইখান থেকে শুরু করছিলাম tan theta equal to এইটা, তাহলে আমরা এটা লিখতে পারি tan theta equal to tan alpha divided by 2, তাহলে থিটা ইকুয়াল টু কি আলফা ডিভাইডেড বাই 2। এটাই ছিল আমাদের মূল প্রমাণ। তো তোমাদের এত বড় করে করতে হবে না, তোমাদের এই জিনিসগুলো আশা করি আগে থেকে জানা উচিত ছিল। যেমন এই দুইটা সূত্র এইখানে আলাদা করে দেখানো হয়েছে, তো এই দুইটা সূত্র এখানে সরাসরি বসিয়ে দিবা, আর এখানে লিখবা যে পি ইকুয়াল টু কিউ, আর এই যে চিত্রটা এটা দেখানো দরকার নাই। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ, ব্যাখ্যা থেকে এই ধরনের প্রমাণ আসতে পারে। আমরা 2 নম্বর প্রমাণটা সমাধান করব। তো এখানে বলা হয়েছে মোট শক্তি, স্থির ভর শক্তি ও ভর বেগের মধ্যে সম্পর্ক। তো এইটা হলো আধুনিক পদার্থবিজ্ঞান থেকে নেওয়া হয়েছে, তোমরা এটা সবাই করছো, এই সূত্রটা তো তোমরা সবাই পড়ছো। এর আগেও ঢাবি এমসিকিউতে এই ধরনের সূত্র অনেক আসছে বা এই প্রমাণটা অনেকবার আসছে। তো এই ইকুয়াল টু কি P square C square plus M naught square C four, এই প্রমাণটা। তো এখন আমরা এই প্রমাণটা কি প্রুভ করব। তো প্রথমে আমাদের কয়েকটা জিনিস জানতে হবে। তোমরা সবাই জানো যে ভরবেগের যে সূত্রটা P equal to M V, এটা জানো। আবার গতিশক্তির যে সূত্রটা, সরি আইনস্টাইনের যে সূত্রটা E equal to M C square, এটা। তো এই দুইটা সূত্র দিয়ে হয়ে যাবে। আরেকটা সূত্র তোমরা পড়ছো M equal to M naught root over 1 minus V square by C square, ভরবেগের যে আপেক্ষিকতা, ভরের যে আপেক্ষিকতা সেটা। তো এই তিনটা সূত্র ধাপে ধাপে করলে আমাদের এই প্রমাণটা হয়ে যাবে।
তো এখানে আমরা তিনটা দাগ দিয়ে নিই। প্রথমে আমরা যে কাজটা করব, এই যে এখানে যে এমটা, এইখান থেকে জাস্ট এমটা বসিয়ে দেবো এখানে। তাহলে এখানে যদি বসাই P equal to M naught root over one minus B square divided by C square, আর এখানে হলো বি। তো আমরা এখানে এটাকে স্কোয়ার করে দিব, তাহলে এখানে হবে কি P square equal to M naught square B square one minus B square divided by C square এটা। তো এখানে আমরা এরপরে সি স্কোয়ার গুণ করব। এইগুলো আমাদের জাস্ট প্রমাণের স্বার্থে গুণ করতেছি, এগুলো আহামরি কঠিন কিছু না, বা এইগুলো এইভাবেই করতে হবে জাস্ট প্রমাণের জন্য। তো এটার সাথে আমরা জাস্ট সি স্কোয়ারটা গুণ করব। এখানে সি স্কোয়ার গুণ করছি, তাহলে এখানেও কি আমাদের সি স্কোয়ার গুণ করতে হবে। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি। এখন আমরা এটাকে দেখব, দেখো E equal to M C square, তো এম এর জায়গায় এই মানটা বসিয়ে দিব, এটা হলো M naught root over one minus B square by C square, R am not এখানে কি হবে সি স্কোয়ার। তো এই রাশিটাকে আমরা স্কোয়ার করে নিব আগের মতো। তো এখানে স্কোয়ার করে নিয়েছি M naught square C four one minus B square divided by C square. এটা হলো আমাদের দুই নং ইকুয়েশন। তো এখন আমাদের কাজ হলো যে 2 থেকে 1 বিয়োগ করা। দেখো এখানে আমরা যদি 2 নং থেকে 1 নং বিয়োগ করি তাহলে প্রমাণটা হয়ে যাবে আশা করি। তো এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এমসিকিউ রিটেন যেটাই বলো না কেন এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা মুখস্থ করে যেও। আচ্ছা, তো এখন আমরা কি করব, এটা বিয়োগ করে দিব। তাহলে E square minus P square C square equal to, দেখো এখানে কি কি কমন যায়, আমি যদি কালারটা একটু চেঞ্জ করে দিই, এখানে দেখো এই যে এম not square, এই যে এম not square common যাবে, এখানে দেখো সি স্কোয়ার আছে, তাহলে এখানে সি স্কোয়ার কমন যাবে, আর নিচের অংশ দেখো কমন যায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এখানে দেখো ই স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে লিখবো, তো এখানে আমাদের কমন গিয়েছে কি M naught square C square divided by one minus B square divided by C square, আর এখানে থাকে হলো দেখো বি, এখানে থাকে হলো C square minus B square. দেখো আশা করি বুঝতে পারছো, এখানে সি ফোর মানে চারটা আছে, তাহলে এখানে থাকবে দুইটা, এই দুইটা হলো C square minus B square এইটা।
তো এরপরে যদি আমরা এটা বিয়োগ করি P square minus C square, দেখো এই যে নিচে যদি ক্যালকুলেশন করি, এখানে আমরা একটু করি, দেখো 1 minus B square divided by C square, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি সি স্কোয়ার, তাহলে C square minus B square এইটা লেখা যায়। এই যে C square minus B square, এইটা কিন্তু এইখানে হয়েছে, এই যে এইটা, তাহলে এই যে এইটা C square minus B square, এই অংশটা কাটাকাটি যাবে, আর উপরে দেখো সি স্কোয়ার আছে, এই অংশটা কি তখন কি কাটাকাটি চলে যাবে, সরি এই যে সি স্কোয়ার কি এই যে এটা উপরে চলে যাবে এখানে, আর এটা এটা কাটা যাবে। তাহলে আমাদের এখানে কি থাকে অবশিষ্ট, এটা আমরা এ করি যে এখানে থাকে হলো E square minus P square C square এইটা, দেন এইখানে থাকে হলো M naught square C four এটা, দেন এখান থেকে লেখা যায় E square minus P square C square equal to M naught E square C four, E square equal to কি P square C square plus M naught square C four. এরপর জাস্ট রুট করে দিয়েছি এখানে এই যে রুটটা করছে। তো আশা করি বুঝতে পারছো। তো প্রথম স্টেপ হলো এইটা, এটা হলো ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ হলো এইটা, থার্ড স্টেপ বিয়োগ করে কোনো মতো জাস্ট এইখানে এইটুকু আনতে পারলেই হয়ে যাবে। তো প্রতিটা প্রমাণ এত মুখস্থ করতে হবে না, জাস্ট একটু বুঝে নাও যে কি কি করতে হবে। তিনটা ধাপ আছে, এই তিনটা ধাপ যদি বুঝতে পারো তাহলে আশা করি এই প্রমাণটা তোমরা পারবা। এরপরের প্রশ্নটা অনেক সহজ, এটাও মাঝে মাঝে আসতে পারে। দেখো এখানে কি বলছে, কৌণিক ত্বরণ এবং রৈখিক ত্বরণের মধ্যে সম্পর্ক। তো এর আগে আমাদের কৌণিক বেগ আর রৈখিক বেগের যে সম্পর্ক এইটা আশা করি তোমরা জানো। তো তোমরা এখানে করছো যে B equal to R omega, হলুদটাই সুন্দর। দেখো B equal to R omega, এটা হলো কি রৈখিক বেগ আর কৌণিক বেগের মধ্যে সম্পর্ক। এই যে ওমেগাটা হলো কি, এখানে যে ওমেগা সেটা হলো কৌণিক বেগ আর আর হলো কি দৈর্ঘ্য। এই আরটা কিন্তু ধ্রুবক, আর তোমরা জানো যে এই আর কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি জিরো হয়ে যাবে। এরপর আরো কিছু সূত্র জানো যে আলফা ইকুয়াল টু কি, alpha equal to dW by dt. এই জিনিসগুলো আশা করি তোমরা জানো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের বের করতে হবে হলো কৌণিক ত্বরণ এবং রৈখিক ত্বরণের মধ্যে সম্পর্ক। তো এটা হলো কৌণিক ত্বরণ, এটা এটা হলো কৌণিক ত্বরণ। আর রৈখিক ত্বরণ যেটা A equal to dv by dt, অর্থাৎ বেগকে যদি আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করি সেটাই কি আমাদের ত্বরণ। এই যে এখানে বেগটা আছে, এই বেগটাকে কি আমরা সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করছি। এখানেও সেম, এই যে কৌণিক ত্বরণটাকে আমরা কি সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করলে কৌণিক ত্বরণ পাওয়া যায়। তো এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো আমরা এখানে লিখতে পারি, দেখো এইখান থেকে যদি আমরা শুরু করি, যে এখানে শুরু করি আমরা ডিভি বাই ডিটি, এই যে ডিভি বাই ডিটি এটা কি, এটা হলো আমরা এইটাকে অন্তরীকরণ করছি, দেখো এইটা এইটা এই বেগটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কি আমাদের ইউভি এর সূত্র পড়ে, ইউভি, তোমরা অন্তরীকরণে ইউভি এর সূত্র পড়ছো, তো ইউভি এর যদি সূত্র পড়ে তাহলে কি, তাহলে আর ডি ওমেগা বাই ডিটি হবে plus omega d r by dt. যারা অন্তরীকরণ করছো তারা আশা করি এটা বুঝতে পারছো। তো তোমাদের প্রথমে আমি বলছি যে এখানে যে আরটা সেটা হলো ধ্রুবক, এই ধ্রুবককে যদি অন্তরীকরণ করি তাহলে কি এই অংশটা শূন্য হয়ে যাবে, এটা জিরো হয়ে গেছে। আর এই যে ডিভি বাই ডিটি এটা হলো কি আমাদের রৈখিক ত্বরণ এ, আর হলো এটা, আর কৌণিক ত্বরণ দেখো এই যে আলফা, এটা হলো কৌণিক ত্বরণ, তাহলে এটা কি কৌণিক ত্বরণ এটা। তাহলে আমাদের কি রৈখিক ত্বরণ আর কৌণিক ত্বরণের মধ্যে যে সম্পর্কটা সেটা হলো কি A equal to R omega. তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর যদি তোমরা না বুঝতে পারো তাহলে তোমরা কমেন্টে জানাও। আর এইখানে যে কাজটা করছি সেটা হলো যে ইউবির সূত্র তোমরা এটা পড়ছো, আমি একটু দেখাই দিই। ইউবির এটা যে অন্তরীকরণের সূত্রটা কি, U dv by dt plus v du by dt. খুবই সহজ একটা সূত্র এবং খুবই সুন্দর একটা সূত্র।